আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা সতেরো। বেইজিং শহরের এক নিস্তব্ধ প্রান্তে ছোট্ট পাথরের ব্রিজে দাঁড়িয়ে আছে জ্যাসপার আর থারিনিয়াস। চারপাশের নগরের ঝিলমিল আলো, দূর আকাশের দিকে মিশে যাওয়া পুরনো স্থাপত্য আর ঝুলে থাকা বিদ্যুতের তারগুলো দুই বিপরীত জগতের সংঘর্ষের আলোকিত। নিস্তব্ধ রাতের নিঃসমিতায় হালকা বাতাস বয়ে চলেছে। তাদের পোশাকের কোলাহলে হারিয়ে যাচ্ছে শহরের মৃদু কোলাহল। জ্যাসপার ব্রিজের প্রান্তে দাঁড়িয়ে দৃঢ়তার এক অবিচল চিত্ররেখা দৃষ্টি সোজা নদীর উপর রাখে। থারিনিয়াস এক পা পেছনে, তার মুখে রহস্যের ছায়া। আজ সে এমন কিছু খবর এনেছে যা জ্যাসপারের জন্য এক দীর্ঘ অপেক্ষার অবসান, নতুন পরিকল্পনার দ্বার উন্মোচন করবে। জ্যাসপারের চোয়ালে দৃঢ়তা, খবরটি তার হৃদয়ে অনির্বচনীয় তৃপ্তির অগ্নিশিখা জ্বালিয়েছে। এবার তার পরিকল্পনার প্রতিটি ছক কার্যকর হবে। থারিনিয়াসের কণ্ঠস্বরে গভীর গম্ভীরতা। সারা পৃথিবীর রহস্য সেই কথায় বাঁধা। সেই ছোট্ট ব্রিজে দাঁড়িয়ে থাকা দুইজন নিয়তির এক আমোঘ খেলায় পরস্পরের সঙ্গী, যে খেলা জ্যাসপারের হাতে সমস্ত পৃথিবী উল্টে দিতে প্রস্তুত। প্রিন্স অরিজিন, লন্ডনের খ্যাতিমান বিজ্ঞানী ডক্টর আর্থার ব্লেক, যিনি আগামীকাল মিস্টার ওয়াংলির সঙ্গে চুক্তিবদ্ধ হবেন। তারা দুজন মিলে এথেরিয়ানকে নিয়ে নতুন পরিকল্পনা করতে যাচ্ছেন। আজ রাতেই মিস্টার চেনসিং ওয়ান মিস্টার চেনসিং ওয়াংলি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন, এখন পর্যন্ত এটাই নিশ্চিত খবর। থারিনিয়াসের দিকে শান্ত চোখে তাকিয়ে জাসপার বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি আমাকে কী করতে হবে। তবে তুমি, আমি আর আলবিরা আমরা ওয়াংলির লন্ডন যাত্রার পূর্বে ডক্টর আর্থার ব্লেকের কাছে পৌঁছে যাব। থারিনিয়াস মুখে বিষণ্ণ ভাব ফুটিয়ে বলল, প্রিন্স, আমাদের পরিকল্পনাটি কি? জ্যাসপার তার উত্তরে রহস্যময় মৃদু হাসি ফুটিয়ে বলল, এখনই সব জানতে হবে না, তবে গ্লাস হাউসে ফিরে গিয়ে বিস্তারিত আলোচনা হবে, আর সেটি হবে আমাদের পরবর্তী পদক্ষেপ। এই বলে গ্লাস হাউসের উদ্দেশ্যে হনহন করে রওনা দিল জ্যাসপার থারিনিয়াসকে সঙ্গে নিয়ে। অন্ধকার হারিয়ে যেতে থাকা রাস্তার সেই গভীর দৃশ্যাবলী এক রহস্যময় অভিসারের সাক্ষী হয়ে রইল। ফিওনা নীরবে গ্লাসের দেওয়াল ভেদ করে গভীর রাতের বাইরে চাঁদের দিকে তাকিয়ে একদৃষ্টিতে থাকে। এখানে দাঁড়িয়ে চাঁদটাকে বিশাল রূপালি থালার মতো লাগে। তার জ্যোৎস্না, শুভ্র আলো, পাহাড় আর চারপাশের গাছপালায় মেলে ধরা মৃদু আলো, তার চুলগুলো সেই জ্যোৎস্নার আলোয় এক অদ্ভুত মায়াবী আভা ধারণ করছে। ফিওনার মুখে অভিব্যক্তিতে এক ধরনের প্রশান্তি। এই দৃশ্য তার সমস্ত অস্থিরতাকে ভুলিয়ে দিতে সক্ষম। কিন্তু হঠাৎ করে কিন্তু হঠাৎ করেই প্রকৃতিতে যেন প্রচণ্ড কোনো শক্তি দ্বারা কম্পিত হলো। পুরো গ্লাস হাউস ভূমিকম্পনের মতো দুবার প্রবলভাবে নেড়ে উঠল। কিন্তু ফিওনার মুখে কোনো আতঙ্কের ছাপ নেই। এখন আর এই কম্পনে সে চমকে ওঠে না, কারণ সে জানে এইগুলো তাদের পদচারণার প্রভাব। বিশাল দেহধারী ড্রাগনের ভারী পদক্ষেপ পাহাড়ের উপর এভাবেই কেঁপে ওঠে।
তাদের আভিজাত্য আর ক্ষমতা প্রকৃতির বুকেও গভীর রেখাপাত করে। জ্যাসপার গ্লাস হাউসে প্রবেশের সাথে সাথে সমস্ত ড্রাগনরা একত্রিত হল গুরুত্ব আলোচনা সভায়। তার অভিজাত উপস্থিতি আর তীক্ষ্ণ দৃষ্টি চারপাশ নিস্তব্ধ হয়ে উঠল। আলবিরা আর থারিনিয়াস সহ সকলে উপস্থিত সমস্ত ড্রাগনের চোখে অনিশ্চয়তার ছায়া। প্রিন্স, আলবিরা আগ্রহী কণ্ঠে জিজ্ঞেস করল, আমাদের পরবর্তী পদক্ষেপ কী? জ্যাসপার কিছুক্ষণ নিস্তব্ধভাবে সামনে তাকিয়ে রইল। তার চেহারায় এক অনমনীয় অভিব্যক্তি ফুটে উঠল। সে বহু কৌশল আর তীক্ষ্ণ চিন্তামগ্ন। আজ রাতেই, জ্যাসপার ধীর অথচ কঠিন কণ্ঠস্বরে বলল, আমরা লন্ডনে প্রবেশ করব। ডক্টর আর্থারের সাথে আমরা ওয়াংলির মিটিংয়ে বসব, যেখানে মিস্টার ওয়াংলি আর চেনসিং তাদের গোপন পরিকল্পনার ছক আঁকবেন। থারিনিয়াস কিছুটা দ্বিধায় প্রশ্ন তুলল, তবে প্রিন্স, ডক্টর আর্থার কি আমাদের সেই সুযোগ দেবেন? আমরা তো বিজ্ঞানী নই, আর যদি সন্দেহের বশে বুঝে যান যে আমরা কোনো সাধারণ কেউ নই, বরং ড্রাগন? জ্যাসপার থারিনিয়াসের কথায় ক্ষণিকের জন্য স্থির হলো। তারপর তীক্ষ্ণ অথচ আস্থাময় এক হাসি তার ঠোঁটে ফুটে উঠল। তাদের অনুমোদন নেওয়া আমাদের হাতে নেই, তবে তাদের চিন্তা শক্তিকে নিয়ন্ত্রণে রাখা আমাদের ক্ষমতায় আছে। একবার তাদের ব্রেইনে প্রবেশ করলে সব বাধা ভেসে যাবে আমাদের সামনে। আলবিরার চোখ ঝলসে উঠল সাহসের অগ্নি, আর সাভার আর সবার সমস্ত ড্রাগনের চোখে ফুটে উঠল এক অমোঘ সংকল্প। আলবিরার প্রশ্ন থেমে যায়নি, গভীর অনিশ্চয়তা। সে বলল, কিন্তু কিভাবে প্রিন্স? ডক্টর আর্থারকে কি সত্যিই আমরা আমাদের মুঠোর ভেতরে এনে ফেলতে পারব? জ্যাসপার তার গভীর সবুজ দৃষ্টিতে স্থির হয়ে আলবিরার দিকে তাকালো। আমরা ড্রাগন শক্তির সাহায্যে তাকে হিপনোটিজাই সরি হিপনোটাইজ করব। তার কণ্ঠে ছিল শীতল সংকল্প, সিদ্ধান্তের প্রতি সামান্যতম দ্বিধাও নেই। তবে থারিনিয়াস অমনি সতর্কবার্তা সুরে প্রতিবাদ করে উঠল, প্রিন্স, এই কাজের মধ্যে ঝুঁকি আছে। কিং ড্রাকোনিস নিজেই তো সাবধান করেছিলেন, পৃথিবীতে মাত্র দুবার আপনি এই কৌশল ব্যবহার করতে পারবেন, এর চেয়ে বেশি নয়। মাত্র একবার ব্যবহারে আপনার শক্তি সীমা অতিক্রম হতে পারে। আপনি জানেন তো প্রিন্স, এই ক্ষমতার তীব্র প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে? একবার ব্যবহারে আপনি প্রচুর দুর্বল হয়ে পড়বেন, এমনকি তার পরিণতি কী হতে পারে তা ড্রাকোনিস অনুমোদন করতে পারেনি। জ্যাসপারের মুখে উদাসীন এক মৃদু হাসি ফুটে উঠল। তার কণ্ঠ আরও দৃঢ় হলো, থারিনিয়াস, আমার আমি আমার ভাইকে মুক্ত করতে যে কোনো সীমা পার হতে পারি। ড্রাগনের সম্মান তো এটাই বলে যে আমরাও আমাদের লক্ষ্য পূরণের জন্য আত্মমর্যাদা দানে দ্বিধা করি না। ভুলে যেও না, আমরা ড্রাগন, আমাদের হৃদয় ওই হিউম্যানদের মতো সেলফিশ নয়। জ্যাসপার গভীর শীতল গলায় বলল, মন দিয়ে শোনো, আমি আলবিরা আর থারিনিয়াস আজ রাতেই লন্ডনের উদ্দেশ্যে রওনা হব। আমাদের উপস্থিতি আমাদের অনুপস্থিতিতে হাউজের প্রতিটি কোণে, প্রতিটি পথ তোমাদের পাহারায় থাকতে হবে।
আর ওই মেয়েটি, ফিওনা, তার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখবে, যেন কোনো অবস্থাতেই সে এই গ্লাস হাউসের সীমা পেরোতে না পারে। তার মুখের অভিব্যক্তি ছিল কঠিন, তীক্ষ্ণ। এই আদেশে কোনো প্রকার প্রশ্ন বা ব্যাখ্যার প্রয়োজন নেই। আমাদের না ফেরা পর্যন্ত, সে আরও দৃঢ়ভাবে বলে চলল, তোমাদের কেউ এই আদেশ থেকে বিচ্যুত হবে না। এই হাউস, এই পরিসর, এখানেই তার অবস্থান সীমাবদ্ধ থাকবে। যথা আজ্ঞা, প্রিন্স, মাথা নত করে সম্মান প্রদর্শন করে প্রত্যুত্তর দিল এক ড্রাগন। তার চোখে ছিল কঠোর সংকল্প আর প্রতিশ্রুতির অটুট আভা। আপনি নিশ্চিত থাকুন, আমাদের উপর ভরসা রাখুন। প্রত্যেকের কণ্ঠে প্রতিধ্বনিত হল এক অভিন্ন প্রতিজ্ঞা। পাহাড়ের এই নিবিড় অরণ্যে চাঁদের ম্লান আলোয় সেই প্রতিজ্ঞা প্রতিধ্বনিত হয়ে গেল। প্রকৃতির বুকে ছড়িয়ে পড়ল ড্রাগনের অনন্ত আনুগত্য। জ্যাসপার মাথা হেলিয়ে সন্তুষ্টি প্রকাশ করল। তার সবুজ দৃষ্টির প্রতি ড্রাগনের অন্তরে সঞ্চারিত হলো। হঠাৎ তার চেহারায় এক প্রশান্তির আভা ফুটে উঠল। সে জানে, তার আদেশ এই এক মুহূর্তের জন্য ভঙ্গ হবে না। আলভিডা, জ্যাসপার আর থারিনিয়াস তাদের প্রকৃত ড্রাগন রূপ ধারণ করল। এক একে একে করে পাহাড়ের উপত্যকা থেকে নেমে এলো তারা মাটির দিকে। তাদের ডানাগুলি ভীষণ বিস্তৃত আর শক্তিশালী। ঝাপটায় চারপাশের গাছপালাও নড়ে উঠল। প্রত্যেকের দেহের সূক্ষ্ম আঁকাবাঁকা আঁচড়ে ভরা তাদের গর্বময় গৌরবময় অতীতের সাক্ষ্য। আর তারা একে একে করে আকাশের দিকে উঠে গেল। আলবিরা বিশাল রূপালী ডানার ছায়া প্রতিফলিত হলো রাতের জ্যোৎস্না। জ্যাসপার তার গভীর সবুজ রঙের দেহে সূক্ষ্ম সোনালি রশ্মির আভা ধারণ করে, অনির্বচনীয় শক্তির এক প্রতিচ্ছবি। আর থারিনিয়াস ধূসর ছায়ার ঘেরা তার দেহ, তার গা থেকে উদ্ভাসিত হচ্ছে এক অজয়ের গাম্ভীর্য। তিনটি বিশাল ড্রাগন একত্রে সমুদ্রের উপর উড়ে যাচ্ছিল। আকাশ নিজেই তাদের পথ তৈরি করে দিচ্ছে। মহাসমুদ্রের অসীম জলরাশি তাদের প্রতিফলনের পূর্ণ। এই গন্তব্য তাদের পরম লক্ষ্য, লন্ডন, যেখানে তাদের আগমনের ইতিহাস নতুন করে রচিত হবে। ফিওনা নিঃশব্দে কিচেন থেকে বেরিয়ে লিভিং রুমের দিকে পা বাড়ালো। চারপাশের শূন্যতা তাকে আরও বেশি অস্বস্তিকর তুলে দিচ্ছে। ফিওনা নিঃশব্দে কিচেন থেকে বেরিয়ে লিভিং রুমের দিকে পা বাড়ালো। চারপাশের শূন্যতা তাকে আরও বেশি অস্থির করে তুলছে। সবকিছু অস্বাভাবিকভাবে নিস্তব্ধ, প্রায় শূন্য। এই বিশাল গ্লাস হাউস অজানা আতঙ্কে মগ্ন। ফিওনার মনে কৌতূহল আর ভয় একসঙ্গে ঢেউ তুলছে। প্রায় ছায়ার মতো নিস্তরঙ্গ পায়ে সে মূল দরজার দিকে গিয়ে দাঁড়ালো। দরজা খোলার জন্য কৌশল ভাবছে। একটু একটু করে আশার আলো দেখছিল যে সে এবার এই জায়গা থেকে বের হতে পারবে। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে এক গভীর আর নিস্তরঙ্গ কণ্ঠস্বর ভেসে এলো, ফিওনা, এত রাতে এখানে কি করছো?
ফিওনা পিছন ফিরে তাকাল, অস্বস্তি আর লজ্জা মিশ্রিত কণ্ঠে উত্তর দিল, না, দেখছিলাম হাউসটা আজ অদ্ভুত নীরব, সবাই কোথায় চলে গেছে নাকি? অ্যাকোয়া তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, প্রিন্স জ্যাসপার, আলবিরা আর থারিনিয়াস বিশেষ মিশনে গেছে, তবে বাকিরা হাউজে আছে। কৌতূহল সামলাতে না পেরে ফিওনা বলল, কিসের মিশন? এথেরিয়ানকে মুক্ত করতে, অ্যাকোয়ারা উত্তর দিল, তার ভেতর থেকে কোনো অজানা তীব্র ভয়কে জাগিয়ে তুলল। ফিওনার মনটা অজান্তে ভারী হয়ে গেল। তারা কি এই বিপজ্জনক পথে গিয়ে তার গ্র্যান্ডপার কোনো ক্ষতি করে ফেলবে? গ্র্যান্ডপার জীবনের জন্য তার মন আকুল হয়ে উঠল। অত্যন্ত শূন্যতার দিকে তাকিয়ে সে প্রার্থনা করল, প্লিজ ঈশ্বর, আমার গ্র্যান্ডপাকে ওই ভয়ঙ্কর ড্রাগনের হাত থেকে রক্ষা করো। ফিওনার নিঃশব্দ প্রার্থনার শব্দ অন্ধকার আকাশের দিকে ভেসে যেতে লাগলো। গাড়ি থামতেই একে একে গাড়ি থেকে নামলো জ্যাসপার, আলবিরা আর থারিনিয়াস। তারা অন্ধকার রাতের পরিপ্রেক্ষিতে এলিগেন্ট পোশাকে জ্বলজ্বল করছে। রাতের গাঢ়তায়ও তাদের অভিজাত রূপ প্রতিফলিত হচ্ছে। জ্যাসপারের দেহে গভীর কালো রঙের স্লিম ফিট স্যুট, যার নিচে পরিপাটি সাদা শার্ট আর সম্মানের প্রতীক হিসেবে গাঢ় কালো টাই ঝুলছে। হাতে ধরে আছে কিছু ল্যাব নোট। তার গাম্ভীর্যের গৌরব গৌরব আরও স্পষ্ট করেছে। থারিনিয়াসের ধূসর স্যুটের উপর শোভিত বটল গ্রিন টাই আর গবেষণা নিমগ্ন এক উচ্চকোটির বিজ্ঞানীর ছাপ দিয়েছে। হাতে ধরা গবেষণার নোটপ্যাড আর আলবিরা ধূসর ব্লেজার আর কালো ট্রাউজারে হালকা শানিত শার্টের আভিজাত্যে চোখে ধারালো চশমা। তার দীপ্ত চঞ্চল ও দৃষ্টি অসীম বুদ্ধিমত্তার পরিচায়ক। ডক্টর আর্থারের ভবনের সামনে অটল অবস্থানে নিয়ে রয়েছে নিরাপত্তা বলয়, ভারী অস্ত্র সজ্জিত গার্ড। সকল গার্ড অভিবাদন জানিয়ে সম্মান প্রকাশ করলেন জ্যাসপারকে, কিন্তু ডক্টর আর্থারের অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ নিষিদ্ধ। জ্যাসপার দৃঢ় কণ্ঠে অভিজাত্যের পর অভিজাত্যের পরতে মোড়নীয় অতুলনীয় জ্যাসপারের দৃঢ় কণ্ঠ আভিজাত্যের পরতে মোড়ানো অতুলনীয় সংলাপে বলল, মিস্টার আর্থারের কাছে জানিয়ে দিন, গ্রিসের বিখ্যাত সায়েন্টিস্ট জ্যাসপার অরিজিন তার সাথে দেখা করতে চান বিশেষ একটা কাজে। গার্ডরা মুহূর্তেই সদ্বিধ ফিরে পেল আর নিরবধি শ্রদ্ধায় প্রতিনিয়ত জানিয়ে এগিয়ে গেল ডক্টর আর্থারকে সংবাদ দেওয়ার জন্য। গার্ডরা অনুমতি নিয়ে ফিরে আসার পর তাদের আধুনিক ইলেকট্রনিক যন্ত্রের সাহায্যে প্রবেশ করে আগে জ্যাসপার, থারিনিয়াস আর আলবিরাকে নিবিড়ভাবে সার্চ করল। গার্ডদের কার্যক্ষমতা আর প্রযুক্তিগত দক্ষতা দেখে জ্যাসপারের মনে কৌতূহল জন্ম নিল, যদিও তার উদ্দেশ্য ছিল আরও মোহিত। মেইন দরজা অতিক্রম করে তারা অন্ধকার করিডোর পার হয়ে ভিতরে প্রবেশ করল। লিভিং রুমে প্রবেশ করতে তাদের চোখে পড়ল এক অনন্ত মার্জিত চেহারার পুরুষ, ডক্টর আর্থার ব্লেক। সোফায় বসে তিনি ছিলেন একটি গাঢ় বাদামি রঙের স্যুটে, যার উপরে সাদা শার্ট আর কাঁধে ছিল উষ্ণ কাশ্মীরি সোয়েটার।
জ্যাসপার তার দিকে এগিয়ে গেল, মৃদু হাসি দিয়ে ডক্টর আর্থারের হাত বাড়ালেন। Welcome mister Jasper, kindly বসুন আপনারা, তিনি বললেন। তার গম্ভীর কণ্ঠস্বর একদমই নিখুঁত। একসাথে বসে পড়ার পর আলবিরা আর থারিনিয়াসের চোখে ছিল সূক্ষ্ম উদ্বেগ, কিন্তু জ্যাসপার তার দৃঢ়তা বজায় রেখে কথোপকথন সূচনা করেন। ডক্টর আর্থার, আমি জানি আমাদের উপস্থিতি আপনার জন্য অপ্রত্যাশিত, কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে। ডক্টর আর্থার বিষণ্ণ দৃষ্টিতে তাদের দিকে তাকালেন, যেন গভীর চিন্তায় নিমজ্জিত। কিন্তু আমি যতদূর জানি গ্রিসে এই নামে কোনো সায়েন্টিস্ট নেই। আপনি বোধহয় নতুন কোনো সায়েন্টিস্ট, আর অবশ্যই এটাই হবে কারণ you are looking young man. Jasper স্বচ্ছন্দে হাসলেন। জি মিস্টার, আমি নতুন বিজ্ঞানী, আর এরা আমার অ্যাসিস্ট্যান্ট থারিনিয়াস আর আলবিরা। ডক্টর আর্থার তার গম্ভীর চোখ দিয়ে তাদের দিকে তাকিয়ে রইলেন। তো বলুন, কী আলোচনার জন্য এসেছেন আর আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? জ্যাসপার তার বক্তব্যে স্থিরতা আনার চেষ্টা করে বলল, আমি আপনার থেকে বয়সে ছোট, তাই আপনি আমাকে তুমি করে বলুন, সমস্যা নেই। তো আমরা আসলে অত্যন্ত বিশেষ প্রকল্পের বিষয়ে আলোচনা করতে এসেছি। এটা আপনাদের দুপক্ষের স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। আমরা জানতে পেরেছি আপনি মিস্টার ওয়াংলি আর মিস্টার চেনসিং মিলে একটি ড্রাগনকে নিয়ে গবেষণা করছেন। ডক্টর আর্থার চোখ কুঁচকে গেল। ড্রাগন? সে তো এক রহস্যময় বিষয়, তুমি কিভাবে জানলে? জ্যাসপার বিস্ময় আর বিরক্তির সংমিশ্রণ ভরা দৃষ্টিতে ডক্টর আর্থারের দিকে তাকালো। আমি কিভাবে জানলাম সেটা বড় কথা নয়, তবে এই পরিকল্পনায় আপনি আমাদের সামিল করবেন। আপনার পরবর্তী মিটিংয়ে আমরা আপনার সাথে থাকব। অসম্ভব! ডক্টর আর্থার গর্জন করে উঠলেন। আর তোমরা কি যা তা বলছো? ড্রাগন কোথা থেকে আসবে? পৃথিবী থেকে তো ড্রাগন কবেই বিলুপ্ত হয়ে গেছে। কী সব বলছো? Please don't waste my time and please leave. Jasper তার দৃষ্টি জ্যাসপার তার স্থির দৃষ্টিতে ডক্টর আর্থারকে লক্ষ্য করে বললেন, মিস্টার ব্লেক, আপনার কি মনে হয় আমরা সঠিক তথ্য না পেয়ে এখানে চলে এসেছি? আপনি যেভাবে বিষয়টা অস্বীকার করছেন তা আপনার বিজ্ঞানের প্রতি অবিচল বিশ্বাসের অভাব নির্দেশ করে। ড্রাগনরা বিলুপ্ত নয়, তারা এখনও বিদ্যমান। আমাদের কাছে প্রমাণ আছে। প্রমাণ? ডক্টর আর্থার তীব্রভাবে বললেন, আমি বিজ্ঞান বিষয়ক তথ্য ছাড়া অন্য কিছু বুঝি না। তোমার কথাগুলো কল্পনার ফসল। এসব মন গড়া বিষয়ে আমি কোনো টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। আপনি যদি আমাদের কথায় রাজি না হন, আলবিরা তার কথা বলতে চেষ্টা করলেন, তাহলে আমরা এই রহস্যের আসল চিত্র ফুটিয়ে তুলতে পারবো। আমাদের হাতে এমন তথ্য রয়েছে যা আপনার গবেষণাকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। ডক্টর আর্থার মাথা নাড়লেন, তার চোখে সংশয়। আমার কাছে সময় নেই, আমি বিজ্ঞানী, আর আমি এসব এমন কিছুতে জড়িয়ে পড়তে চাই না যা বাস্তবে প্রতিস্থাপিত হয় না। তাই আপনারা আমার কাছে এসে অযথা সময় নষ্ট করবেন না। ডক্টর থারিনিয়াস ডক্টর আর্থারের দিকে তাকালো।
কিছু বলার আগে গভীর শ্বাস নিল। আমাদের সম্পর্কে কি আপনি জানেন? আমরা আপনাকে এমন তথ্য দিতে পারি যা পৃথিবীর আর কোনো সায়েন্টিস্ট দিতে পারবে না। কিন্তু ডক্টর আর্থার তার ধৈর্য হারাতে বসেছিলেন। আমি আপনাদের এই বিষয়টি নিয়ে আর কোনো কথা বলতে চাই না। এখন বিদায় নিন। আপনারা গবেষণা অন্য কোথাও যেয়ে বের করুন। তাদের মধ্যে গম্ভীরতা নেমে এলো, আর জ্যাসপার বুঝতে পারল যে তাদের পরিকল্পনার জন্য নতুন কৌশল আবিষ্কার করতে হবে। ডক্টর আর্থার, আমার দিকে তাকান, জ্যাসপার স্থির কণ্ঠে বলল। ডক্টর আর্থার কিছুক্ষণ ধরে জ্যাসপারের দিকে তাকিয়ে থাকলেন, কিন্তু হঠাৎই জ্যাসপারের সবুজ চোখের গভীরতা এক অদ্ভুত পরিবর্তন ঘটে। সেই চোখ থেকে একটা মৃদু কিন্তু প্রবল আলোভা বেরিয়ে এসে ডক্টর আর্থারের মস্তিষ্কে ঢুকে পড়ল। ডক্টর আর্থার প্রথমে অপ্রস্তুত হয়ে গেলেন, কিন্তু অদূরেই তার দৃষ্টিতে এক ধরনের মায়াবী অবস্থা বিরাজ করতে শুরু করলো। তার চারপাশের পৃথিবীটা ম্লান হতে শুরু করেছে, আর একমাত্র জ্যাসপারই তার পুরো দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। ডক্টর আর্থার এক অবিনশ্বর স্বপ্নের মধ্যে নিমজ্জিত হলেন। জ্যাসপারের চোখের আভা তার মস্তিষ্কের গভীরে প্রবাহিত হতে থাকে, চিন্তাভাবনাকে মুছে ফেলতে শুরু করে। এক অদ্ভুত মায়াবী জাদুর মধ্যে তিনি পড়ে গেলেন, যেখানে শুধুমাত্র জ্যাসপারের শব্দরাই তার জন্য অর্থবহ ছিল। আপনার জন্য যে তথ্য আছে তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, জ্যাসপার বলল, তার কণ্ঠস্বর দৃঢ়। আপনি আমাদের পরিকল্পনায় সহায়তা করবেন। আমরা এথেরিয়ান ড্রাগনকে মুক্ত করতে চাই, আর আপনি আমাদের এই কাজে সাহায্য করবেন। ডক্টর আর্থার, যিনি এখন জ্যাসপারের বশবর্তী, শুধু তার নির্দেশনা অনুসরণ করে শুরু করলেন। হ্যাঁ, আমি অবশ্যই তোমাদের সহায়তা করব, তিনি স্থিরতার সঙ্গে বললেন, যেন তার নিজস্ব ইচ্ছা এটি। এখন আমাকে আপনার পরবর্তী মিটিংয়ের সময় আর স্থান বিষয়ে বলুন, জ্যাসপার জিজ্ঞাসা করল। তার চোখের আলো এখনও ডক্টর আর্থারের মস্তিষ্কে প্রবাহিত হচ্ছিল। ডক্টর আর্থার কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, পরবর্তী মিটিং আগামী সপ্তাহে, সেন্ট্রাল লন্ডনের একটি গবেষণা প্রতিষ্ঠানে। আমি সেখানে মিস্টার ওয়াংলির সাথে দেখা করব। প্রতিদিনের আপডেট আমাদেরকে জানাবেন, জ্যাসপার বলল। এবার আপনি কি আপনার পার্টনার হিসেবে আমাদের নিতে প্রস্তুত? ডক্টর আর্থার মাথা নেড়ে সম্মতি জানালেন। তার মনে কোনো সংশয় ছিল না, তিনি জ্যাসপারের নির্দেশনা গ্রহণ করতে পুরোপুরি প্রস্তুত ছিলেন। জ্যাসপার, আলবিরা আর থারিনিয়াস একে অপরের দিকে তাকিয়ে বুঝল যে তাদের প্রথম ধাপ সফল হয়েছে। এবার তাদের পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুতি নিতে হবে। ডক্টর আর্থারকে হিপনোটাইজ করা ছিল তাদের প্ল্যানের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর এখন এই তথ্য তাদের কাজে লাগবে। জ্যাসপার ডক্টর আর্থারের কাছে একটি কার্ড দিয়ে বললেন, এটা আমার ইমেল, যোগাযোগের জন্য আপনি এটা ব্যবহার করবেন। ডক্টর আর্থার, যিনি এখনও হিপনোটাইজ অবস্থায় ছিলেন, নিঃশব্দে কার্ডটি গ্রহণ করলেন। তার চোখে কোনো ভাবনা ছিল না, শুধু একান্তভাবে জ্যাসপারের নির্দেশনা অনুসরণ করছিলেন। কিছুক্ষণ পর জ্যাসপার আলবিরা আর থারিনিয়াসের দিকে তাকিয়ে বললেন, তোমরা গ্লাস হাউসে ফিরে যাও।
আমার একটি বিশেষ কাজ আছে যা আমাকে একা শেষ করতে হবে। ঠিক আছে প্রিন্স, আলভিরা উত্তর দিল। তার কণ্ঠে উদ্বেগের ছোঁয়া ছিল, কিন্তু আপনি সাবধানে থাকবেন। জ্যাসপার মাথা নেড়ে বলল, ভয় পাওয়ার কিছু নেই, আমি সঠিক সময় ফিরে আসব। থারিনিয়াস আর আলবিরার দিকে তাকিয়ে বলল থারিনিয়াস আলবিরার দিকে তাকিয়ে বলল, আমরা এখনই চলে যাই। প্রিন্সের নির্দেশনা আমাদের কাজ শেষ করতে হবে। থারিনিয়াস আর আলবিরা একত্রে গাড়ির দিকে পা বাড়ালো, যখন জ্যাসপার স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার মনোযোগ ছিল ভবিষ্যতের প্রতি, যা এখন সম্পূর্ণরূপে তার হাতে। তাদের পরিকল্পনা বাস্তবায়নের নতুন চ্যালেঞ্জ আসবে, কিন্তু সে জানত যে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে সবকিছু সম্ভব। আলবিরা আর থারিনিয়াস গাড়িতে উঠে যাওয়ার পর জ্যাসপার এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইল। সে এক দৃষ্টিতে সামনে তাকালো, তার মনে দৃঢ় সংকল্প নিয়ে, আর আস্তে আস্তে সেই পথ ধরে এগিয়ে গেল যা তাকে নতুন পরীক্ষার দিকে নিয়ে যাবে। মিস্টার চেনসিং এখনও একটি নিঃসঙ্গ কক্ষে বন্দী। কক্ষটি অন্ধকারাচ্ছন্ন আর শীতল। অভ্যন্তরে থাকা কোনো আশার আলো প্রবেশ করতে পারে না। প্রতিদিন কয়েকজন গার্ড তার কাছে খাবার রেখে যায়, কিন্তু তাদের মুখাবয়বে কোনো সহানুভূতি বা কথা থাকে না। তারা একদৃষ্টিতে খাবার রেখে চলে যায়। অথচ ওয়াংলি তার সাথে দেখা করতে আসেনি। দিন গড়িয়ে যাওয়ার পরেও তার কোনো পদচারণা নেই। চেনসিংয়ের মনে এক ধরনের উদ্বেগ আর অধৈর্যতা দেখা দিতে শুরু করেছে। তিনি জানেন, তার বন্দিত্বের কারণ কেবল একটি ড্রাগনের শক্তি আর তার সঙ্গে সম্পর্কিত গবেষণা। অথচ এই মিসিং পিসটি তার জীবনের এক অন্ধকারময় চিত্রের মতো রয়ে গেছে। দুদিন আগে যখন গার্ডরা খাবার নিয়ে এসেছিল, চেনসিং তাদের জিজ্ঞেস করেছিলেন, ওয়াংলি কোথায়? কেন সে আমার সঙ্গে কথা বলতে আসছে না? কিন্তু গার্ডরা উত্তর দিতে অস্বীকার করে, শুধুমাত্র চোখে চোখ রেখে চলে যায়। চেনসিংয়ের মনের মধ্যে একটা পরিকল্পনা তৈরি হচ্ছে। সে জানে, যদি তাকে মুক্তি পেতে হয় তাহলে তাকে নিজেকেই কিছু করতে হবে। তার শারীরিক অবস্থার অবনতি হলেও তিনি তার তথ্যের ব্যাপারে নিশ্চিত, যে কোনো মূল্যে তিনি এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন। গার্ডদের রুটিনের প্রতি নজর রেখেই তিনি একটি সুযোগের অপেক্ষায় রয়েছেন। গভীর রাতের নিঃশব্দতা হঠাৎ করে ভেঙে পড়ে যখন আকাশে প্রতিধ্বনিত হয় এক ভয়ঙ্কর গর্জন। আলবিরা আর থারিনিয়াস অনেক আগেই হাউসে ফিরে এসেছে, গভীর ঘুমে নিমজ্জিত হয়েছে। কিন্তু ফিওনার চোখে ঘুমের পাতলা আবরণও নেই। বিছানায় শুয়ে শুয়ে সে গ্লাস হাউসের দেওয়াল ভেদ করে রাতের আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মন কেবল অজানা চিন্তায় ভর করে আছে। হঠাৎ করে নতুন একটি ভূমিকম্প মতো করে কম্পন অনুভূত হয়। ফিওনার হৃদয় মুহূর্তের জন্য থেমে যায়। সে তবে সে চমকায় না। সে জানে, রাতে যখন ড্রাগনরা বাসায় আসে তখন এমনটা হওয়া স্বাভাবিক। তাদের বিশাল দেহের ভারেই পাহাড়ের স্থলকে নাড়িয়ে দেয়। ফিওনার মনে ঘুরপাক খাচ্ছে, গ্রান্ডপা ঠিক আছে তো, নাকি বিপদের সম্মুখীন হয়েছে? এই দুশ্চিন্তাগুলো তার মনকে তাড়িয়ে বেড়াচ্ছে। কিন্তু সে কিন্তু সে ভাবে, কেন গ্রান্ডপা তার খোঁজ করছেন না? তাহলে কি জ্যাসপার তাকে এমন জায়গায় এনে রেখেছে যেখানে পৃথিবীর কেউই তার খোঁজ পাবে না?
জ্যাসপার মাটিতে শক্ত গড়নে পা রাখতেই এক ঝটকায় তার বিশাল ড্রাগন রূপ পাল্টে মানবরূপে ফিরে আসে। তবে সেই মুহূর্তে তার শরীরের অবস্থা ভালো ছিল না। পাহাড়ের চূড়ায় শুয়ে সে ধীরে ধীরে ওঠার চেষ্টা করে, কিন্তু তার প্রতিটি সংকল্প শরীরের দুর্বলতার কাছে নতি স্বীকার করছে। হিপনোটাইজ করার সময় তার শক্তির সীমা অতিক্রম হয়ে গেছে। শ্বাস নেওয়া তার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। সে অনুভব করে তার ফর্সা গায়ের রং ধীরে ধীরে সবুজে রূপান্তরিত হচ্ছে। তার ড্রাগন অভ্যন্তরের অসীম শক্তির প্রভাব প্রকাশ পাচ্ছে। গলায়, হাতে, পায়ে অস্থিরভাবে ড্রাগনের আঁশের মতো কাঁপুনি অনুভব করে। তার ঘাড়ের ট্যাটুটি সংকেত পাঠাচ্ছে, তাকে সতর্ক করছে। সে জানে তার শরীর দুর্বল হয়ে পড়ছে আর সময়ের সাথে সাথে আরও খারাপ হতে পারে। তবে সাহসের অভাব নেই। জ্যাসপার নিজেকে বলল, আমি ড্রাগন প্রিন্স, আমি দুর্বল হতে পারি না। কোনো রকম বাধা আমায় থামাতে পারবে না। এক হাত পাহাড়ের জমিন ধরে সে নিজেকে টেনে তুলতে শুরু করে। তার মনোযোগ কেন্দ্রীভূত হয় আপাতত নিজের কক্ষের দিকে। ড্রাগনদের মধ্যে তার শক্তির অতিক্রম ঘটে ঘটিয়েও সে এখনও তার মিশন সম্পন্ন করার জন্য প্রস্তুত। আকাশের অন্ধকারের দিকে তাকিয়ে জ্যাসপার নিজের ভেতরের রাগ আর সংকল্পের আগুন জ্বালিয়ে তোলে। আমি যে কোনো মূল্যে আমার ভাইকে রক্ষা করব। ড্রাকোনিসকে দেওয়া কথা আমি রাখব। পৃথিবীর কোনো দুর্বলতা আমাকে থামাতে পারবে না।